শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। বাংলাদেশ কৃষি, শিল্প, প্রযুক্তি এবং প্রাকৃতিক সম্পদ এর মধ্যে কৃষিতে বাংলাদেশ উন্নয়নশীল দেশ। শিল্প, প্রযুক্তি এবং প্রাকৃতিক সম্পদে বাংলাদেশ উন্নত নয়। প্রাকৃতিক সম্পদ হচ্ছে আল্লাহর নিয়ামত। অনেক দেশে প্রাকৃতিক সম্পদ ভরপুর রয়েছে, অনেক দেশে প্রাকৃতিক সম্পদ নেই। কিন্তু বাংলাদেশে প্রাকৃতিক সম্পদের কিছু সন্ধান পাওয়া গেছে, সেটা হচ্ছে ইউরেনিয়াম। পরমাণু শক্তি গবেষণা এবং পরমাণু শক্তি কমিশন বলছে বাংলাদেশের ইউরেনিয়ামের সন্ধান মিলেছে। এই ইউরেনিয়াম কি? ইউরেনিয়াম ইউরেনিয়াম একটি খনিজ পদার্থ, মৌলিক পদার্থ এবং তেজস্ক্রিয় একটি ধাতু। এই ইউরেনিয়াম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এবং পারমাণবিক অস্ত্রে ব্যবহৃত হয়। বাংলাদেশের সিলেটে জৈন্তায় এবং মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলায় ফুলতলা এবং সাগরনাল এলাকায় ইউরেনিয়ামের সন্ধান মিলেছে। আন্তর্জাতিক বিধিনিষেধ থাকার কারণে এই ইউরেনিয়াম তুলতে বাধা হয়েছে বা ইউরেনিয়াম তোলা যায় নাই বা তুলতে বাধার সম্মুখীন হয়েছে আমাদের বাংলাদেশ। কিন্তু বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার পরে এই বাধা নিষেধ আর নাই। সুতরাং আমরা ইউরেনিয়াম তুলতে পারবো রাষ্ট্রীয়ভাবে। যদিও কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে সেটা রাষ্ট্র সেই সমস্যার সমাধান করবে, করে ইউরেনিয়াম যদি তুলতে পারে রাষ্ট্র, তাহলে পারমাণবিক শক্তি কেন্দ্র কমিশন এবং পারমাণবিক শক্তি গবেষণার যে বাস্তবায়িত রূপ রয়েছে, সেই রূপ কাঠামো থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পারমাণবিক অস্ত্রে আমাদের এই ইউরেনিয়াম ব্যবহার হবে। পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের গবেষণালব্ধ উদ্যোগে এবং প্রতিফলিত বাস্তবায়নে ইউরেনিয়াম যদি তুলতে পারে রাষ্ট্র লাভবান হবে। ভালো থাকবেন, সুস্থ।